আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে একটু গ্রামের দৃশ্য, এই যে কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে আম গাছগুলি আমি দেখাচ্ছি, এই যে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে এখানে একটা নারকেল গাছ, কি সুন্দর, এই যে কি সুন্দর নারকেল গাছটা। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে নারকেল গাছটা অনেক সুন্দর। যে এখানে একটা সুপারি গাছ, এই সুপারি গাছটাও কি সুন্দর হয়ে আছে, অনেক বড় হয়েছে এই সুপারি গাছটা। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি গ্রামের দৃশ্যটা দেখাচ্ছি। এই যে অনেক সুন্দর, এই যে কি সুন্দরভাবে এই যে কচু গাছ, এই যে কচু গাছগুলি দেখা যাচ্ছে, এই যে অনেক সুন্দর। যে পাখির ডাকগুলিও কি সুন্দর, অনেক ভালো লাগতেছে পাখির ডাকগুলি।